নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। সাব্রুমে কংগ্রেসের সংবিধান বাঁচাও কর্মসূচি, গণতন্ত্র রক্ষায় শহর জুড়ে মিছিল ও পথসভা। ভারতীয় জাতীয় কংগ্রেসের সাব্রুম ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে আজ এক বর্ণাঢ্য মিছিল ও পথসভার মাধ্যমে অনুষ্ঠিত হলো সংবিধান বাঁচাও কর্মসূচি। বিকেল 4টায় সাব্রুম থানার সামনে থেকে মিছিল শুরু হয়ে শহরে গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করে হাসপাতাল চৌমুহনীতে গিয়ে এক পথসভায় পরিণত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি, সাব্রুম ব্লক কংগ্রেস সভাপতি মনোরঞ্জন দত্ত, প্রবীণ কংগ্রেস নেতা সুশীল দে ও চেলাফ্লু মগ। নেতৃত্বদের পেছনে দলীয় কর্মী সমর্থক কংগ্রেসের পতাকা হাতে নিয়ে সংবিধান বাঁচাও, গণতন্ত্র রক্ষা করো ধ্বনি তুলে শহর জুড়ে অগ্রসর হন। মিছিল চলাকালীন পথচারীদের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায়। বিভিন্ন স্লোগানের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন মিছিলকারীরা। তাদের অভিযোগ, দেশের সংবিধান ও গণতান্ত্রিক কাঠামোকে পরিকল্পিতভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে এবং সাধারণ মানুষের অধিকার হরণ করার চেষ্টা চলছে। হাসপাতাল চৌমুহনীতে অনুষ্ঠিত এই পথসভায় বক্তব্য রাখেন এনএসইউআই রাজ্য কমিটির কনভেনার আমির হোসেন। তিনি বলেন, দেশের সংবিধান আজ সংকটে। শিক্ষিত যুব সমাজের দায়িত্ব গণতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতা রক্ষার জন্য এগিয়ে আসা। এই আন্দোলন শুধুই কংগ্রেসের নয়, বরং সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষের। পথসভায় অন্যান্য নেতারাও কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সরব হন। তাদের দাবি, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে সংকট সৃষ্টির পাশাপাশি সংবিধানকে খর্ব করার অপচেষ্টা চলছে, যার বিরুদ্ধে জনসচেতনতা তৈরি করা আজ জরুরি। কংগ্রেস নেতাদের মতে, ভবিষ্যতে এমন আরও কর্মসূচির মাধ্যমে মানুষের মধ্যে গণতান্ত্রিক চেতনা জাগিয়ে তোলাই তাদের লক্ষ্য। এই কর্মসূচি শুধু একটি রাজনৈতিক বার্তা নয়, বরং দেশের সংবিধান ও গণতন্ত্রের প্রতি মানুষের দায়িত্ববোধেরই প্রতিফলন, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
প্রথমে আমি সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই যে আজকে আমাদের আহ্বানে আপনারা এখানে এসছেন। দেখুন, আজকে 40 সাবরুম ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে এখানে আমরা সংবিধান বাঁচাও র‍্যালি করছি। আমরা সংবিধান বাঁচাও র‍্যালি করতে বাধ্য হচ্ছি, কারণ 2014 সাল থেকে আজকের দিন অবধি যবে থেকে ভারতবর্ষের ক্ষমতার মসনদে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, আমরা লক্ষ্য করে আসছি ক্রমাগতভাবে ভারতবর্ষের সংবিধানকে সেখানে দুর্বল করার পাশাপাশি তাকে কিভাবে নিষ্ক্রিয় করা যায় তার প্রচেষ্টা করে আসছে ভারতীয় জনতা পার্টির সরকার। তারই প্রতিবাদে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস দেশের সর্বত্র সংবিধানকে বাঁচানোর জন্য শপথ নিয়ে সংবিধান বাঁচাও র‍্যালি করে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি একাধারে সংবিধানের যেই মূল মন্ত্রগুলো আছে, অর্থাৎ সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, দেশের সার্বভৌমত্ব আর প্রজাতন্ত্র, এই শব্দগুলোর উপর দিয়ে বুলডোজার চালানোর কাজ তারা করে যাচ্ছে। তার প্রতিবাদে দেশের জননায়ক রাহুল গান্ধীজির নেতৃত্বে ভারতবর্ষের কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত আপনারা লক্ষ্য করেছেন, আমরা ভারত জোড়ো যাত্রা করেছি। তারপর মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত রাহুল গান্ধীজি দেশ, দেশের জনগণ আর দেশের সংবিধান বাঁচানোর জন্য ভারত জোড়ো ন্যায় যাত্রা করেছে। তারই অঙ্গ হিসাবে সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের নির্দেশে আমরা এই সাব্রুম বাজারে সাব্রুম ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে আমরা সংবিধান বাঁচাও র‍্যালি করছি। আজকে এখান থেকে আমাদের একটাই মেসেজ, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সমস্ত আঞ্চলিকতার ঊর্ধ্বে উঠে দেশের সংবিধান বাঁচানোর জন্য এই দেশের প্রত্যেকটি নাগরিককে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই যে বর্বর স্বৈরাচারী সরকার ভারতবর্ষের মধ্যে কায়েম আছে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।